এবার এলিভেটেড এক্সপ্রেসওয়ে যুগে প্রবেশ করল চট্টগ্রাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের পর এবার বন্দরনগরী চট্টগ্রামে মেয়র মহিউদ্দিন চৌধুরী এক্সপ্রেসওয়ে উদ্বোধন হয়েছে আজ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ৪,২৯৮ কোটি ৯৫ লাখ টাকা ব্যয়ে নির্মিত বন্দরনগরীর প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধন করেছেন আজ। পতেঙ্গা থেকে লালখান বাজার পর্যন্ত ১৫.২ কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়ের মধ্যে টাইগারপাস পর্যন্ত প্রায় ১৫ কিলোমিটার অংশের কাজ আজ শেষ হলেও সব জাম্পের কাজ বাকি রয়েছে। ১৪টি জাম্পের মধ্যে জিইসি মোড়ে একটি, টাইগারপাসে দুটি, আগ্রাবাদে চারটি, ফকিরহাটে একটি, নিমতলায় দুটি, সিইপিজেডে দুটি এবং কেইপিজেড এলাকায় দুটি জাম্প থাকবে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের সুবিধাগুলো হলো, বঙ্গবন্ধু টানেলের সঙ্গে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সরাসরি সংযোগ স্থাপিত হওয়ার মাধ্যমে দক্ষিণ চট্টগ্রামের সঙ্গে চট্টগ্রাম শহরের নতুন সড়ক নেটওয়ার্ক সৃষ্টি হবে। চট্টগ্রাম নগরীর সিইপিজেডে, কেইপিজেডের সঙ্গে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সরাসরি সংযোগ স্থাপিত হওয়ায় শহরের যানজটের সমস্যা লাঘব হবে। চট্টগ্রাম শহর থেকে যাত্রীরা মাত্র ২০ মিনিটে বিমানবন্দরে যাতায়াত করতে পারবে। আগে যেখানে শহর থেকে যেতে ১ ঘন্টা ১.৫ ঘন্টাই লেগে যেত, আর এখন খুব অল্প সময়ই চলে যেতে পারবে এয়ারপোর্টে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভারের সংযোগের ফলে উত্তর ও দক্ষিণ চট্টগ্রামের বিভিন্ন উপজেলার মধ্যে সংযোগ স্থাপিত হওয়ার পাশাপাশি দক্ষিণ চট্টগ্রামের যানজট সমস্যা নিরসন হবে। জনসাধারণের প্রতিদিনের যাতায়াতের সময় সাশ্রয় হবে, দেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা বিস্তার লাভ করবে। সর্বোপরি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হওয়ায় বৈদেশিক বিনিয়োগকারীরাও আকৃষ্ট হবে, আর যেটা আমাদের চট্টগ্রামবাসীর জন্য খুবই উপকারী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ২৮ অক্টোবর কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল উদ্বোধন করেন। টানেল ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে একে অন্যের পরিপূরক হবে বলে সংশ্লিষ্টরা মনে করেন।
যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন আর ভিডিওটা দেখছেন, আমার নেক্সট ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা দেশের অন্য প্রান্ত থেকে দেখছেন, চট্টগ্রাম ঘুরতে আসলে এই ফ্লাইওভার দিয়ে, মানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে বঙ্গবন্ধু টানেল ঘুরে আসবেন। আর ঘুরে এসে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখতে থাকুন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।